প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে চলে এলাম কিছু বাস্তব ভিডিও নিয়ে। ভাই, আপনারা জানেন প্রত্যেক দিন কম বেশি আমি লাইভে আসি, রাজনীতি নিয়ে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আজকে নওশাদ সিদ্দিকীকে নিয়ে কিছু বাস্তবটা আপনাদের কাছে তুলে ধরবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আসেন, পশ্চিমবাংলাতে আপনারা জানেন যে সামনে লোকসভা পঞ্চায়েত ভোট, তার মধ্যে সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস, আইএসএফ, এই পাঁচটা দলের মধ্যে যে দলটা হলো মাত্র পাঁচ থেকে ছ বছর, সে দলটা হলো আইএসএফের দল। ভালো করে বুঝবেন তো। পশ্চিমবাংলাতে কম বেশি আনাচে কানাচে প্রত্যেকটা সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল এরা সব জনসভা করে, মিছিল করে। কিছু কিছু ভাইরাল আছে নেতা, তাদেরকে স্বাগতম করে, ফুলের মালা চড়ায়। কিন্তু যে কথাটা আমি আপনাদের কাছে বলতে যাব, আপনারা আশ্চর্য চলে যাবেন। যেহেতু আপনারা ইউটিউবের জগতে আপনারা দেখছেন, ফেসবুক জগতে আপনারা দেখছেন যে এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী, যে নওশাদ সিদ্দিকীর কথা আমি বলছি আপনাদের কাছে, উনি যেখানে মানে ওনার বক্তব্য রাখছে, যেখানে উনি সভা করছে, যেখানে উনি জন জনসভা মিছিল করছে, সেখানে হাজার হাজার মানুষ তাকে ফুলের মালা পরিয়ে তাকে স্বাগতম করছে, ফুলের মালা তাকে ফুল ছড়াচ্ছে। যেখান থেকে উনি রোড থেকে নামছে ওই মঞ্চ অবধি তাকে নিয়ে আসছে, স্বাগতম স্বাগতম করে স্বাগতম জানিয়ে ভাইজান জিন্দাবাদ, কেউ কেউ যে সিরে সিরে রক্ত ভাইজানের ভক্ত। আমি আপনাদেরকে এর আগেও বলেছি যে ভাই আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। তো নওশাদ সিদ্দিকী বলছে একটা স্টেজে মঞ্চে বলছে বলছে ভাই আমি বিপদে পড়ে গেছি। এবার কারণ মানুষ আসে কি বিপদে? তো নওশাদ সিদ্দিকী বলছে যে এই আমি যে এত যে তাড়াতাড়ি মানুষের কাছে জনপ্রিয়তা হয়ে যাব, আমি যেখানে যাচ্ছি আমাকে হাজার হাজার মানুষ তারা ঘিরে ফেলছে, আমি ঠিকভাবে রাস্তায় মানে ঠিকভাবে আমি যেতে পারি না তো ভিড়ের মধ্যে, যে এরা কেন আমার কাছে ছুটে আসছে জানেন? আমি ভিডিওটি দেখছি, আমি একটু দেখি বক্তব্যটা কি বলছে। তো নওশাদ সিদ্দিকী বলছে আমার কাছে এরা কেনে ছুটে আসে জানেন? আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি, মানুষের অধিকার ফিরিয়ে যাওয়ার জন্য আমি এই রাস্তায় নেমেছি, এই জন্য মানুষ আমাকে তারা চয়েস করেছে। কেন যেখানে প্রতিবাদ সেখানে নওশাদ সিদ্দিকী। ভালো করে বুঝবেন ভাইজান কথাগুলো।
যে কথা আমি বলছিলাম যে নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে হাজার হাজার মানুষ মানে ওনাকে মানে কি ওনার জনপ্রিয়তা হয়েছে, যেখানে যাচ্ছে মুর্শিদাবাদ, কলকাতা, আমার হাওড়া, হুগলি, আসানসোল, এসব মেদিনীপুর, যেখানেই যাচ্ছে সেখানে একই কেস, কেসটা একই। তো ভাই আমি রাজনীতির সম্পর্কে ওনাকে আমি কিছু বলতে যাবো না, যেহেতু ওনার একটা আলাদা, সে উনি একটা রাজনীতি গুছে নিয়েছে, সেটা তার ব্যাপার। কিন্তু বাংলার মধ্যে অনেক এত তাড়াতাড়ি যে জনপ্রিয়তা হয়ে যাবে, আপনারা দেখেন নওশাদ সিদ্দিকী যেখানেই বক্তব্য রাখছে সেখানে হাজার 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 মানুষের ঢল নেমে আসছে। কোনো জায়গাতে যদি জনসভা হয়েছে জানছে তো নওশাদ সিদ্দিকী আসবে, মিডিয়া থেকে, বুড়ো থেকে, মেয়ে থেকে, চুরি থেকে সমস্ত জিনিস তারা এসে উপস্থিত। কেন? নওশাদ সিদ্দিকী তার মূল্যবান দুটো কথা শোনার জন্য। কেন ভাই আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। তো কয়েকদিন দেখছি কয়েকটা কয়েকটা নওশাদ সিদ্দিকী কয়েকটা ওদের নিজস্ব একটা চ্যানেল, চ্যানেল মানে কি তারা নওশাদেরই ভিডিও তারা আপলোড করে, আদার্স অন্য কার ভিডিও আপলোড করে না। সে চ্যানেলের নাম আমি বলছি না। তো ভাই দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী যেখানেই যাচ্ছে দাঁড়াচ্ছে ওখানে হাজার হাজার মানুষ লাইন লেগে গেছে। এ ক্যা একটা যে কথাতে বলে না, তো হাম জিদ হাম জিদার মে हम हम मैं मैं जिधर तेर मैं जिधर में रुकेगा उधर कोई आदमी उधर में हजार हजार ना क्या ये बोलता है ना, तो লাইন লাগ जाता है। যাই হোক কথাটা মনে পড়ছে না, মানে নওশাদ সিদ্দিকী যেখানে দাঁড়াচ্ছে সেখানে মানুষের স্রোত নেমে আসছে। তো ভাই আপনারা জানেন যে এখন যে কথা বলছেন সিপিএম আর কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আইএসএফ, যে সিপিএমের সাথে যে কংগ্রেসের আর আইএসএফের যে জোট ছিল, জোট কিন্তু ভাই কেটে গেছে, আপনারা সেটা জানেন। তো পশ্চিমবাংলাতে ভাই বেশিরভাগ আই সিপিএমের দলটা একটু বেশি, কেন যেহেতু আমরা দেখতে পাচ্ছি তো সিপিএম মানে চৌত্রিশ বছর বাংলা চালিয়েছে। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ। তো চৌত্রিশ বছর চালিয়েছে সিপিএম, কংগ্রেস কিন্তু এখন জোট হয়েছে, জোট হয়েছে, তারা বাংলায় চলে আসতে পারে। এবারকার আপনারা শুনেন যে এবারকার যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার জন্য এত কিছু করছে, আচ্ছা বলেন তো দিদি কত কি না করেছে, বহুত কিছু করেছে মানুষের জন্য বাংলায়, অথচ এখনো করছে আবার করবে। বাংলার মানুষ, অনেক মানুষ তারা দিদিকে চায় যে দিদি ছাড়া কেউ এখানে আসবে না, দিদির পরে কেউ যদি মুখ্যমন্ত্রী হয় সেটা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন ভাই আমি আপনাদেরকে সরাসরি বাস্তব বলছি। এবারকার নওশাদ সিদ্দিকী যারা যারা নওশাদ সিদ্দিকী আর যারা যারা ভক্ত, যারা নিজেকে আইএসএফ দাবি করে, এরা বলছে দু হাজার চব্বিশে নওশাদকে আমরা চাই, দু হাজার ছাব্বিশে আমরা নওশাদকে সিএম করে মুখ্যমন্ত্রী করে দেখিয়ে দেবো। ভাই সাধারণ মানুষ সেটা বলছে। এবারকার ভাই দেখেন বলা বলি কথা, নওশাদকে যদি মানুষ, সাধারণ মানুষ যদি ভোট দেয় অবশ্যই নওশাদ সিদ্দিকী আসবে, না হলেও দিদি থেকে যাবে।
সিপিএম কংগ্রেস জোট হয়েছে অবশ্যই, কিন্তু এত তাড়াতাড়ি আসতে পারবে না। এখন বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি এখন পদে আছে। এখানে নওশাদ সিদ্দিকী যে হারে যে মানে রাস্তায় নেমেছে, এখন ভাই বলা যাবে না। সাধারণ মানুষ এখন নওশাদকে চাইছে না তারা দিদিকে চাইছে। আপনারা দেখুন কিনা দিদি তো অলরেডি পশ্চিমবাংলায় আনাচে কানাচে প্রায় জায়গাতে ওনার অবদান কিছু না কিছু আছে, কিন্তু এখন নওশাদ সিদ্দিকী মানুষের হ্যাঁ মানুষের কাছে বাস্তবটা তুলে ধরছে। ও তো বলছে আমাকে ভোট দেন, আমি বাংলার আকৃতি পাল্টে দেবো, নওশাদ সিদ্দিকী বলছে। যেহেতু আমি যে কথাগুলো বলছি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন নওশাদের সাথে আমার কথাগুলো মিলছে কি, আপনারা বুঝতে পারছেন তো? তো ভাই সাধারণ মানুষ যদি নওশাদকে জিতায় অবশ্যই জিতবে। কেন সিপিএম কংগ্রেসের সাথে জোট কিন্তু কেটে গেছে ভাইজান, কী হবে পরিস্থিতি সেটা বলা মানে বলতে পারবো নি, কিন্তু দেখুন কী হয়। কিন্তু নওশাদ সিদ্দিকী যেখানে যাচ্ছে মানুষের ভিড়ে উনি স্টেটে যেতে পারছে না, তাহলে কতটা মানুষের চাহিদা। যেই এলাকায় নওশাদ যায়নি, যে এলাকাতে যাচ্ছে ওখানে হাজার হাজার মানুষ লাইন লাইন লেগে যাচ্ছে। তাকে তাকে ইউটিউবে ফেসবুকে দেখছে তো তার কথাবার্তা চাই চলন। তারপর আমি তারপর আমি এটাও আপনারা জানেন যে যে মুখ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় উনিও যেখানে যায় ওখানেও কিন্তু ওনারও লাইন মানে লাইন লেগে যায়। এখানে দেখেছি আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে মানে দাঁড়াচ্ছে সেখানে হাজার হাজার মানুষ স্রোত নেমে আসে, ঠিক নওশাদ সিদ্দিকীর মতন। তো ভাই আসেন দেখুন বাংলার মানুষ কাকে চাইছে। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন। কিন্তু নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষ স্বাগতম করছে, ফুলের মালা চড়াচ্ছে, স্লোগান দিতে দিতে আসে, এরকম কিন্তু রাজনীতিতে স্লোগানটা একটু কম হয়, এতটা নেই নওশাদের মতন নাই। আসেন আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।